কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তাপগতিবিদ্যা থেকে। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে এক মোল এক লিটার আদর্শ গ্যাসের আয়তনকে সম্প্রসারিত করে একশো লিটার করা হলে এনট্রপির পরিবর্তন হলো। অপশানগুলি হলো এ বাহান্ন দশমিক সাত দুই জুল পার কেলভিন, বি তেতাল্লিশ দশমিক নয় পাঁচ জুল পার কেলভিন, সি আটত্রিশ দশমিক দুই নয় জুল পার কেলভিন, ডি বাইশ দশমিক চার পাঁচ জুল পার কেলভিন। উত্তরটি হল সি আটত্রিশ দশমিক দুই নয় জুল পার কেলভিন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে মোল এন সমান এক মোল, প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান এক লিটার, অন্তিম আয়তন ভি টু সমান একশো লিটার, গ্যাস ধ্রুবক আর সমান আট দশমিক তিন এক চার joule K inverse mole inverse. আমরা জানি যে এনট্রপির পরিবর্তন ডেল এস সমান N R L N V two by V one. এই সমীকরণটিতে আমরা এন, আর, ভি ওয়ান এবং ভি টু এর মান বসাবো। অতএব ডেল এস সমান এক, এটি হলো এন এর মান, ইন্টু আট দশমিক তিন এক চার, এটি হলো আর এর মান, এল এন একশো, এটি হলো ভি টু এর মান, বাই এক, এটি হলো ভি ওয়ানের মান, বা ডেল এস সমান আটত্রিশ দশমিক দুই নয় জুল পার কেলভিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।